আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ জলট্যাঙ্কি মোড়ে রাখি বন্ধনের মাধ্যমে ন্যায় বিচার চেয়ে ফারাক্কার পথে ভাই বোনেরা। সোমবার সকালে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের জলট্যাঙ্কি মোড়ে রাখি হাতে নিয়ে আরজিকর কাণ্ডের ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে রাস্তায় নামে। তারই পাশাপাশি পথ চলতি মানুষদের হাতে ডক্টর দিদির ন্যায় বিচার ও দোষীদের শাস্তির দাবি তুলে রাখি পরানো হয় এবং একটি মিছিল করে।
আজ আমাদের পবিত্র রাখি পূর্ণিমা। আজ আমরা পথে নেমেছি, কারণ হচ্ছে আরজিকর হসপিটালে আমাদের অভয়া দিদির ওপর যেভাবে নির্মম অত্যাচার করে তাকে প্রাণে মেরে তার উপর ধর্ষণ করা হয়েছে এবং তার দোষীদেরকে এখনও সবাইকে ধরতে পারা যায়নি এবং অপুরন্ত রাজ্য সরকার দোষীদেরকে বাঁচাবার জন্য উঠে পড়ে লেগেছেন। তার সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন দোষীদেরকে বাঁচাবার জন্যই যেন লেগেছে। আমরা আজ ভাইরা এবং বোনের রাস্তায় নেমেছি, আমাদের কারণটা হচ্ছে যেন অভয়া দিদি বিচার পান, ওনার দোষীদেরকে যেন অবিলম্বে ধরা হয় এবং দোষীদেরকে ধরে তাদেরকে সাজা দেওয়া হয়। আমরা আজ দেখুন, আজ রাখি পূর্ণিমার দিনে আমাদের রাখির আমাদের আজ মোটোই হচ্ছে অভয়া দিদির নাম নিয়ে এবং we want justice. আমরা অভয়া দিদির আজকে জাস্টিসের জন্য আমরা পথে নেমেছি, তাই আজ আমাদের রাখিটা আমরা অভয়া দিদির ওপরের জন্যই উৎসর্গ করছি। আমার নাম রৌনক সাহা।
আপনারা সবাই জানেন বা পুরো ভারতবর্ষের মানুষরা জানে যে আরজি করে কি ঘটনা হয়েছে। আরজি করের সেই ঘটনাকে লক্ষ্য করে যে দিদির উপর অত্যাচার হয়েছে, যে নির্মমভাবে অত্যাচার হয়েছে, শুধু অত্যাচার নয়, যে রেপ হয়েছে, সে শুধু রেপ নয়, গ্যাং রেপ হয়েছে এবং তাকে টুকরো টুকরো করে ভাঙা হয়েছে তার পুরো শরীরকে। তার ন্যায় বিচার, তার সুবিচারের জন্য আজকে আমরা পথে নেমেছি। তার কারণটাই হচ্ছে আরও কিছু কথা, যে আমরা যে বাংলায় থাকি, যে বাংলার মুখ্যমন্ত্রী এটাকে ধামাচাপা দেওয়ার জন্য ব্যস্ততা এবং তৎপরতা দেখাচ্ছেন, সেটাকে সামনে রেখে আমরা আবারও পথে নেমেছি, যাতে আমাদের দিদি অভয়া দিদি সুবিচার পায়, ন্যায় বিচার পায় এবং তার পরিবারের লোক যাতে ন্যায় বিচারের পক্ষে বলে যে হ্যাঁ, আমরা আজকে ন্যায় বিচার পেয়েছি। আর সেই ন্যায় বিচার পুরো বাংলার মানুষকে একত্রিত হয়ে এবং পুরো ভারতবর্ষের মানুষকে একত্রিত হয়েই পথে নামতে হবে। তাছাড়া এই রাজ্যে বসবাসকারী যারা কষ্টদায়ক কষ্ট পেয়েছে, যাদের সাথে অত্যাচার হয়েছে, তারা ন্যায় বিচার পাবে না যদি আমরা বা পুরো ভারতবর্ষের মানুষরা যদি পথে না নামে। শুভাশিস ঘোষ।